আমরা যেতে লইছি দৌড়াইয়া, তখন আমাদের উপরে অ্যাটাক হয়েছে। আর কি আমরা বের হইতে লইছি তখন হচ্ছে রাসেল আর হচ্ছে রাজা, আরেকটা লোক ছিল লগে, জানি না ওটার নাম আমি জানি, দুজনের নাম জানি। ওরা দুজন এসে আমাদের কাছে কয় বাড়ির চাবি দেন, আমাদের বাড়িতে লুটপাট করব। যখন দিতে চাইনি তখন কায়রা নিছে, কায়রা নিতে নিছে, আমরা দিই নাই। তার তারপর লুটপাট করছে, আমরা চাবি দিই নাই। যদি চাবি দিতাম তাহলে আমার বাসা লুটপাট করে ফেলাইতো। চাই আমার বাবাকে যারা মার্ডার করছে, বড় ছোট যারা হুম যারা ইয়ে করছে, টাকা নিয়ে মার্ডার করছে, আর যারা টাকাটা দিছে তাদের সবার যাতে সঠিক বিচার হয়। এখানে বাংলাদেশে কখনো কারো সঠিক বিচার হয়নি। এরকম যদি সঠিক বিচার হয় তাহলে পরের বার এরকম কোনো কাজ করতে গেলে সবার বুক কাঁপবো, একশো বার ভাববো যে এই জিনিসটার জন্য একজনের অনেকজনের ইয়া হয়েছে, তখন তাদের ভাবনা চিন্তা আসবো। না হলে এরকম যদি কোনো বিচার না হয় তাহলে ওরা পার পাওয়া যাবে যে বিচার তো হয় না, কিছুদিন গরম থাকে তারপর ঠান্ডা হয়ে যায়। বাড়ির সামনে তো আতঙ্ক তো এখন নাই। আমরা তো আমার বাবার কবরটা জিয়ারত করতে এখানে রেখে থাকছি, আমরা আজকে চলে যেতে পারি।
আমার মামারে যেদিন মারছে ওইদিন আমার মামার কাছে ছিল আপনার দুইটা ফোন ছিল, তারপরে চারটা ক্রেডিট কার্ড ছিল, ভিসা ক্রেডিট কার্ড, এবং হচ্ছে আপনার টাকা ছিল, ক্যাশ ছিল। আমার মামার সর্বনিম্ন ক্যাশ যদি নাও থাকে পঞ্চাশ হাজার টাকার মতো থাকে, তাহলে আমরা সেগুলো কিছুই পাই নাই। এবং হচ্ছে আমার হচ্ছে কি ওই কার্ডগুলো উদ্ধার করার জন্য আপনারা বলেন, তদারকি করতে বলেন, এবং হচ্ছে দুইটা যে মোবাইল, ওই মোবাইলের মধ্যে অনেক এভিডেন্স আছে, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। আরো যেগুলো আপনারা না আমরা না জানতে পারছি সেগুলো আপনারা জানতে পারবেন, কারণ এর এর পিছনে তো অনেক বড় একটা ষড়যন্ত্র চলছিল। কারণ দেখবেন যারা মারছে তাদের পিছনে অনেক বড় হাত আছে। আমি একটা জিনিস খেয়াল করছি, আপনার ওই যে প্রথম যে মারা একদম আমার মামা যখন মারা গেছে তারপর কিন্তু ট্রেনে তার রাস্তা আনা হয়েছে, এবং একটা সাদা শার্ট এবং সাদা প্যান্ট পরা একটা ইন করা একটা লোক ছিল, ওই লোকটা ওইখানে প্রত্যেককে শেল্টার দিচ্ছিল, এবং সে এমনভাবে ওইখানে দাঁড়িয়ে সে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আসলে কিন্তু না, সে হচ্ছে ব্যাঙ্গারিগুলোকে সাইড করছে, সাইড করে তারপরে ভিতরে সব আমার ওই সন্ত্রাসীগুলোকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই তারপর ওরা আমার মামাকে ওইখানে বসে মারছে, আর ওইখানে বসে শেল্টার দিছে। এই লোককে, সেই লোকটা আপনারা বের করবেন, এই লোকটা, এবং আইন পুলিশকে বলবেন যে এটা অতি দ্রুত এটাকে আইনের আওতায় আনা হোক। হ্যাঁ, আরেকটা ছেলে আছে, এই যে আমি দেখাচ্ছি আপনাদের ছেলেটাকে, এই ছেলেটাকে অতি দ্রুত আওতায় আনা হোক, এটা অনেক কিছু পেয়ে যাবেন, অনেক কিছু যদি এটাকে দেখেন। এই এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা যদি আপনারা যদি এটাকে অ্যারেস্ট করুন, আমি আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ছেলেটাকে অ্যারেস্ট করলে আপনারা অনেক কিছু পেতে পারবেন, অনেক কিছু পাবেন। হ্যাঁ, এই ও ও আমার মামারে অনেক রকমের যে যার জন্য পুরো বিশ্ব তার পক্ষে, ও সে জায়গায় নেগেটিভ কেন কথা বলবে, কেন কথা বলবে, সেই জন্য আমরা চাচ্ছি ওকে ইন্টারোগেট করা হোক, ওকে আইনের আওতায় এনে সবকিছু ওকে জিজ্ঞাসাবাদ করা হোক, কেন বললো ও। হ্যাঁ, মামলা হয়েছে, মামলার কপির ছবি আমার কাছে আছে, এবং মামলারও প্রথম অনেক ঝামেলা হয়েছিল, কারণ আমরা যখন আমরা প্রথম থানায় গেছি তখন মামলা হয় নাই। আমার মা হচ্ছে বাদী, এই যে আমার মা, উনি বাদী, ওনাকে প্রথম একটা যে একটা কপি দেওয়া হয় সেই কপিতে ঠিকঠাক মতো লিখছে, পরবর্তীতে আরেকটা কপি মানে আমাকে দেখাইছে, ওইটা আমি ছবি তুলে রাখছি। পরে একটা যে কপি যেটা মামলা আমার মা সিগনেচার দিছে, ওইটাই যে তিনটা আসামি ছিল, ওই তিনটা আসামি প্রথম যে আমাকে একটা কপি দিছিল ওইটার ভিতরে ওইটা ঠিকঠাক মতো লেখছিল, কিন্তু ওইখানে যে আসামি যে সতেরো আঠারো উনিশ নাম্বার যে আসামি ছিল ওরা ঠিক ওরা ওই আমার মামারে মারার মধ্যে মারার জন্য দায়ী, মানে ওরা এটা ইনভলভ ছিল। আর পরবর্তীতে যে একটা কাগজ দিছে তারা রেডি করছে, তাদের তাদের থেকে রেডি করছে। ওই তিনটা যে আসামি ছিল ওই তিনটারে কেটে দিয়া তারপর তাদের নিজেদের মতো, মানে যারা অজ্ঞাত, মানে তারা কিছু জানেই না, তাদেরকে বসাই দিয়েছে। এবং এই যাদের বসাইছে তারা আবার সাক্ষী রিলেটিভ, আমাদের মামলার যে সাক্ষী ছিল সাক্ষী রিলেটিভদের বসাই দিয়েছে, যেন সাক্ষী ঘায়েল হয়ে যায়, এই জন্য তাদের ঘায়েল করার জন্য ওই ওই হ্যাঁ সাক্ষী আসামি বানাই দিছে।
সাক্ষী আসামি হয়ে গেছে।
এই জন্য আমাদের মামলা অনেক হালকা করার জন্য উঠে পড়ে লাগছিল।
এখন কি অবস্থা?
এখন এখন আপনাদের এখন তো সবাই জানে, এখন তো আর কিছু করতে পারবে না, এই জন্য এখন ঠিকঠাক মতোই আছে।